ধর্ষণবিরোধী পদযাত্রায় আসলে কী ঘটেছিল? প্রিয় দর্শক, ঘটনাটি যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। ঢাকায় ধর্ষণবিরোধী একটি প্রতিবাদ কর্মসূচি পালনকালে সংঘর্ষের ঘটনায় পুলিশ ও বিক্ষোভকারীরা একে অন্যের উপর দায় চাপাচ্ছেন। মঙ্গলবারের ওই সংঘর্ষের ঘটনায় কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমেও উভয়ের পক্ষে বিপক্ষে নানান আলোচনা সমালোচনা হতে দেখা যাচ্ছে। বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ অন্যায়ভাবে বাধা দিয়ে লাঠিপেটা করেছে। আমরা শান্তিপূর্ণভাবেই প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যাচ্ছিলাম। এর মধ্যে পুলিশ প্রথমে এসে ব্যারিকেড দেয়, এরপর হঠাৎ তারা আমাদের মারা শুরু করে, একেবারে র্যান্ডমলি। এ কথাগুলো বলেছিলেন বিক্ষোভকারীদের অন্যতম নেতা অদ্রিতা রায়। এ ঘটনায় জড়িত পুলিশের একজন কর্মকর্তাকে ২৪ ঘন্টার মধ্যে অপসারণের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীদের প্ল্যাটফর্ম ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ। এছাড়া ঘটনার সঙ্গে যুক্ত অন্য পুলিশ সদস্যদের বিরুদ্ধেও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়ার দাবি তুলেছে প্ল্যাটফর্মটি। অন্যদিকে পুলিশ এ ঘটনার জন্য উল্টো বিক্ষোভকারীদের দুষছে। পদযাত্রার নামে পুলিশের উপর পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে বলে অভিযোগ করছে তারা। সেখানে যে ঘটনা ঘটেছে সেটি বিশ্লেষণ করে মনে হচ্ছে তারা পরিকল্পিতভাবেই পুলিশের উপর হামলা করেছে এবং তাতে আমাদের বেশ কিছু সদস্য আহত হয়েছেন। এ কথাগুলো বলেছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে পুলিশের পক্ষ থেকে এ ঘটনায় ইতিমধ্যে একটি মামলা করা হয়েছে। এদিকে পুলিশের উপর হামলার প্রতিবাদে মঙ্গলবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে একদল শিক্ষার্থী। হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি করেছে তারা। কিন্তু মঙ্গলবার বিকেলে রমনায় সংঘর্ষ শুরু হয়েছিল কিভাবে? বিক্ষোভকারীরা যা বলেছেন, সাম্প্রতিক সময়ে একের পর এক ধর্ষণ ও যৌন নিপীড়নের ঘটনার প্রতিবাদে বিচারের দাবিতে গত কয়েক সপ্তাহ ধরেই ঘোষণা দিয়ে বিক্ষোভসহ নানান কর্মসূচি পালন করে আসছে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ। মঙ্গলবারের গণপদযাত্রা কর্মসূচিটিও কয়েকদিন আগে ঘোষণা করা হয়েছিল। সেই ঘোষণা অনুযায়ী মঙ্গলবার বেলা ২:৪৫টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে গণপদযাত্রা শুরু করে বিক্ষোভকারীরা। উদ্দেশ্য ছিল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া। শাহবাগ মোড় পার হয়ে বিক্ষোভকারীরা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে গেলে পুলিশ সেখানে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। তখন আমরা যারা পদযাত্রার সামনে ছিলাম তারা পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, বলছিলেন বিক্ষোভকারীদের অন্যতম নেতা অদ্রিতা রায়।
আমরা তাদের বোঝানোর চেষ্টা করছিলাম যে প্রধান উপদেষ্টার কার্যালয় আমাদের স্মারকলিপি দেওয়ার ব্যাপারে জানে। এর মধ্যে হঠাৎ করে পুলিশ আমাদের উপর হামলা চালায়, বলেন মিজ রায়। সে সময় পুলিশ সদস্যরা নির্বিচারে লাঠিপেটা করে বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা। তারা নির্বিচারে আমাদের উপর লাঠিচার্জ করেছে, এমনকি পেছন থেকে সিভিলে আইসাও পুলিশ সদস্যরা মারধর করেছে। এ কথাগুলো বলেছিলেন সীমা আক্তার। বেশ কয়েকজন পুলিশ সদস্য একত্রিত হয়ে কারো কারো উপর নির্যাতন চালিয়েছে বলেও অভিযোগ পাওয়া যাচ্ছে। আমাকে 4-5টা মেয়ে পুলিশ ধরেছিল। এর মধ্যে দুজন আমার গলার ওড়না দিয়ে আমাকে ফাঁস দেওয়ার ট্রাই করে, বলছিলেন সিদরাতুল মুনতাহা নামে আরেক বিক্ষোভকারী। এসব ঘটনার সময় বিক্ষোভকারীরাও যে পুলিশের উপর চড়াও হয়েছেন সেটা অবশ্যই অস্বীকার করছেন না তারা। কোনো ধরনের উস্কানি ছাড়াই পুলিশ আমাদের উপর হামলা করেছে, তখন স্বাভাবিকভাবেই আত্মরক্ষার্থে সবাই এটা করতে বাধ্য হয়েছি। এ কথাগুলো বলেছিলেন বিক্ষোভে অংশ নেওয়া সৈকত আরিফ। পুলিশ চড়াও না হলে সংঘর্ষ হতো না বলে দাবি করেছেন অনেকে। তাদের উচিত ছিল আরেকটু সহনশীল আচরণ করা, তাহলে পরিস্থিতি এ পর্যায়ে যেত না, বলেন মিস আক্তার। কেউ কেউ এটাও অভিযোগ করছেন পুলিশ ইচ্ছাকৃতভাবেই কর্মসূচিতে হামলা চালিয়েছে। ধর্ষণের ঘটনার বিচারের পাশাপাশি আমরা যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে স্মারকলিপিটা দিতে যাচ্ছিলাম, সেজন্যই পুলিশ ইচ্ছে করে আমাদের উপর এ হামলাটা করেছে। এ কথাগুলো বলেছিলেন মিস আক্তার। পুলিশের বক্তব্য কি? বিক্ষোভকারীদের পক্ষ থেকে পুলিশের উপর দায় চাপানো হলেও কর্মকর্তারা অবশ্য সেটি অস্বীকার করছেন। বরং সংঘর্ষের জন্য আন্দোলনকারীরাই দায়ী বলে মনে করছেন তারা। তারাই প্রথম পুলিশের উপর হামলা করেছে বলেছিলেন ডিএমপির গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। পুলিশ দাবি করেছে যে বিক্ষোভকারীদের পথরোধ করার কোনো ইচ্ছা তাদের ছিল না। প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা দেওয়ার আগ পর্যন্ত আমরা তাদের বাধা দেইনি, বলেন ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম। কিন্তু তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে না গিয়ে তারা বাসভবনের দিকে রওনা হওয়ার কারণে পুলিশ ব্যারিকেড দিতে বাধ্য হয়েছে, বলেন মিস্টার আলম। উল্লেখ্য যে গত ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর বিভিন্ন দাবিতে একের পর এক ঘেরাও এবং অবস্থান কর্মসূচির মুখে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার আশপাশে ১৪৪ ধারা জারি করে সভা সমাবেশ নিষিদ্ধ করে ডিএমপি। মঙ্গলবার সে কারণেই বিক্ষোভকারীদের সেখানে পদযাত্রা নিয়ে যেতে দেওয়া হয়নি বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থামানোর পর একটি ছোট প্রতিনিধি দল নিয়ে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যাওয়ার অনুরোধ করা হয়েছিল বলে জানান তারা। কিন্তু সেটা না করে পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে এবং পুলিশের সদস্যদের উপর চওড়াও হয়। এর পরিপ্রেক্ষিতে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করতে বাধ্য হয় বলে মিস্টার আলম।
বিক্ষোভকারীদের হামলায় পুলিশের দুই নারী সদস্য এবং দুই কর্মকর্তা সহ কমপক্ষে ৭ জন আহত হন বলে ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে। এ ঘটনাকে পরিকল্পিত দাবি করছে পুলিশ সদস্যরা। বিশ্লেষণে আমাদের এটাই মনে হয়েছে, ঠিক কী উদ্দেশ্যে এটি করা হয়েছে সেটি তদন্ত করে দেখা হচ্ছে। এই কথাগুলো বলেন পুলিশের উপ কমিশনার মিস্টার রহমান। সংঘর্ষের ঘটনার পর বিক্ষোভকারীদের পক্ষ থেকে সবচেয়ে বেশি অভিযোগ তোলা হয়েছে ঢাকা রমনা বিভাগের সহকারী পুলিশ কমিশনার এসি আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। তাকে অপসারণের জন্য ২৪ ঘন্টার আলটিমেটামও দিতে দেখা গেছে। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সংঘর্ষ চলাকালে মিস্টার মামুনের বেশ কিছু কর্মকাণ্ডের ছবি ও ভিডিও প্রকাশ পেয়েছে। সিভিল ড্রেসে পুলিশের ক্যাপ মাথায় থাকা ওই কর্মকর্তাকে নারী সহ বেশ কয়েকজন বিক্ষোভকারীর উপর চড়াও হতে দেখা গেছে। অন্যদিকে একইভাবে দেখা গেছে কিছু নারী সদস্য উক্ত পুলিশ কর্মকর্তাকে হেনস্থা করেছে, যা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে অভিযুক্ত পুলিশ কর্মকর্তার সাথে কথা বলে যা জানা গেছে, তিনি তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন। পুরো ঘটনা তুলে না ধরে আংশিক ভিডিও এবং ছবি দেখিয়ে অনেকে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। ঘটনার বিবরণ দিয়ে তিনি অভিযোগ করেছেন যে বিক্ষোভকারীদের নেতারা যখন পুলিশের সঙ্গে স্মারকলিপি জমার অনুমতির বিষয়ে আলোচনা করছিলেন, তখন পেছনে থেকে কেউ কেউ পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ছিলেন। এরকম একজনকে ধরে আমি জাস্ট বলছি যে আপনি ঢিল মারছেন কেন, এটা বলার সাথে সাথে তারা চতুর্দিক থেকে ঘিরে ধরে আমাকে মারতে শুরু করে, বলছিলেন পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন। আন্দোলনকারীদের কিল ঘুষি মারা এবং এক নারীর চুল ধরার কারণ জানতে চাইলে মিস্টার মামুন বলেন, তখন তারা যেভাবে ঘিরে ধরে আমাকে মারছিল, এগুলা না করলে আমাকে ছাড়তো না, আত্মরক্ষার্থেই আমি এগুলো করছি। প্রিয় দর্শক, আসলেই ব্যাপারটি এরকমই, প্রতিটা মানুষেরই আত্মরক্ষার অধিকার আছে। এখন পুলিশ আত্মরক্ষার্থে কী করলো এবং ছাত্রছাত্রীরা আত্মরক্ষার্থে কী করলো, উভয়ের অভিযোগ বিশ্লেষণ করে আপনার মন্তব্য আপনি জানাতে পারেন। সেজন্য মন্তব্যের ঘর খালি রয়েছে। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসার প্রদর্শন করবেন। ধন্যবাদ।